অন্তর্বর্তীকালীন সরকার যখন আসছে তখন মানুষের ভিতরে তো অনেক বেশি আশা ছিল। এটাই মানুষ আশা নিয়ে বেঁচে থাকে। সো সেভাবেই আমরাও আশাবাদী হয়েছিলাম যে আমাদের ফার্মাতে এমনিতে আমরা সরকারের নীতি সাপোর্ট, সাথে এন্টারপ্রেনার এবং Bangladesh এর জনগণ, এটা নিয়েই তো আমরা ফার্মা আগাইছি এতদিন। আমাদের কিছু গত বেশ কিছুদিন যাবৎ আমাদের সরকারের নীতি সহায়তার ক্ষেত্রে কিছু প্রবলেম ফেস করতেছিলাম আমরা। আমরা ভাবছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার আসলে আমাদের কথাগুলো শুনবে, শুনলে আমরা আমাদের প্রবলেমগুলোকে যৌক্তিকভাবে আমরা সলভ করতে পারবো। কিন্তু প্রথম দিকে আমরা একটু সময় দিলাম, এরপরে আমরা যাই ওনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। বাট ওভারঅল দেশের পরিস্থিতিতে যেমন কিছুটা ওনাদের বুঝে উঠতে সময় লাগতেছে ভাবলাম, আমাদের এখানেও তাই হচ্ছিল। কিন্তু একটা পর্যায়ে যে আমরা যখন দেখলাম যে আমাদের সমস্যাগুলো সমাধান না হয়ে বরং এগুলো পিছিয়ে যাচ্ছে বা কতগুলো নতুন নতুন বিষয় উদ্ভাবিত হচ্ছে, তখন আমাদেরকে শঙ্কিত করে তুলছে। কারণ প্রথম যে ধাক্কাটা আমরা খেলাম সেটা হচ্ছে আপনার 5ই আগস্টের পরে 24শে আগস্ট 2024 থেকে ফার্মার ইতিহাসে প্রথম শ্রমিক অসন্তোষ হয়। 50 বছর বা অন্য বছরে কোনোদিন ফার্মা কোম্পানিগুলো এই সমস্যা ফেস করে নাই। সো it ওয়াজ মানে not only unexpected, মানে আমরা কল্পনাই করতে পারি না এবং কিভাবে এটা সমস্যার সমাধান করবো এটা আমরা জানতে পারতেছিলাম না। And it took around 3 to 4 months time. সাথে ধরেন ডলার ক্রাইসিস বলেন, অন্যান্য সমস্যা বলেন, ইম্পোর্ট সংক্রান্ত সমস্যা, প্রাইসের সমস্যা, এগুলো তো ছিলই। বাট এটা আমাদেরকে বড় ধাক্কা দেয়, যেটা আমরা যে এই সরকার থাকা অবস্থায় আমরা আরও আশা করতেছিলাম যে ওনারা জিনিসগুলোকে মানুষের ভিতরে সহনশীলতা আসবে, তারা বুঝবে, যৌক্তিকভাবে কথা বলবে, এইটা আমরা তখন এক্সপেক্ট করি নাই। সেকেন্ড যে ধাক্কাটা আমাদের আসলো সেটা হচ্ছে যে আমাদের এক্সপেকটেশন এইটা একটা পাইলাম না। দ্বিতীয় আরেকটা আসলো হচ্ছে যে আপনার নীতি সহায়তা যে এই সরকারের কাছ থেকে আমরা পেয়ে এত দূর আসছি, সামনে আবার এলডিসি গ্র্যাজুয়েশন, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, যেটা দেখতেছেন পত্রপত্রিকায় আসতেছে। আসলে আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের বিরুদ্ধে কিন্তু না, আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন থেকে যখন আমরা বের হয়ে যাব তখন যে চ্যালেঞ্জগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে, এই চ্যালেঞ্জগুলোর জন্য আমরা রেডি হয়েছি কিনা।
যদি আমরা চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা ঠিক মতো করতে পারি, তাহলে কে না চায় গরিব থেকে মধ্যবিত্ত হতে, মধ্যবিত্ত হতে মানে upper second class, middle class হতে বা ধনী হতে। আমরাও চাই সম্মানের সাথে বেঁচে থাকতে জাতি হিসাবে, কিন্তু চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য আমাদের রেডিনেসের অভাব আছে। আর সেই সাথে যখনই ওপেন হয়ে যাবে পৃথিবী, এলডিসি থেকে চলে যাওয়ার পরে ট্রিপস ওয়েভার চলে গেলে মাল্টিন্যাশনাল সহ সবাই আসবে। আমরা কি সেই সক্ষমতা অর্জন করছি কিনা মাল্টিন্যাশনালকে ফেস করা। তারপরে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটের যে ধারাগুলো আসবে, আমাকে যখন প্যাটেন্টের জন্য পেমেন্ট দিতে হবে, সেই জায়গায় তারা যে ক্লেমগুলো করবে ওগুলোকে ফেস করার মতো আমার সে পরিমাণ ম্যান পাওয়ার আছে কিনা, আমার লয়ার আছে কিনা, আইপি এক্সপার্ট আছে কিনা, আইপি এক্সামিনার আছে কিনা, বিধিবিধান তৈরি হয় নাই। আমাদের সুন্দর একটা আইপি ল আছে 23 সালের, এরপরে তো ল তো সংসদে হয়, এরপরে তো রুলসগুলো হবে, সেটার জন্য জনবল তৈরি করতে এই জায়গাগুলোতে হয়নি। সো আমরা একদিকে সামনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তৈরি হই নাই, আবার আমরা একদিকে শ্রমিক অসন্তোষ আছে, যাই হোক এটা শেষ করা হয়েছে, বাট এটা কিন্তু একটি বড় ফাইন্যান্সিয়াল প্রেশার কোম্পানিগুলোর স্যালারির উপর এসে পড়ছে। সো আমার এক্সপেন্ডিচার বেড়ে গেছে। বাট এদিকে গত কয়েক বছর যাবত আমরা প্রাইস পাচ্ছি না। নীতি সহায়তার ক্ষেত্রে নতুন আবার সংস্কার কমিশন দেখলাম, জেনেরিকে ঔষধ। আমরা কথাগুলো বলে যাচ্ছি, যেমন একটা পজিটিভ দিক, কয়েকটা পজিটিভ দিক কিন্তু হয়েছে আমাদের এই কথা বলার ফলে। যেমন ড্রাগ কন্ট্রোল কমিটিটা গঠন করা হয়েছে, আগামী 26 তারিখে ড্রাগ কন্ট্রোল কমিটির মিটিং, এবং আরেকটা সার্কুলার ডিজি ড্রাগ দিচ্ছে প্রতি মাসের ফার্স্ট হাফে ওনারা টেকনিক্যাল কমিটি করবেন, কয়েকটা টেকনিক্যাল কমিটি হলে ওনারা ডিসিশন দিতে যাবেন। That means আমার নতুন ড্রাগ রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আমরা এতদিন বিভিন্ন আপনারা মিডিয়াতে আনছেন, আমরাও বলে গেছি, লাভ হয়েছে এটা। আমাদের আনিসুজ্জামান সাহেব বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা মহোদয় অর্থ বিষয়ক, উনি আমাদের সাথে কয়েকবার বসছেন এবং ইআরডির ফলে যেটা হচ্ছে আমাদের যে নার্কোটিক রিলেটেড যে সমস্যাগুলো ছিল এটার সমাধানের প্রায় চূড়ান্ত পর্যায়ে, এবং উনি টাইমলাইন বেঁধে দিচ্ছেন, এত তারিখের ভিতর তোমাদেরকে এটা শেষ করতে হবে। We are very happy. শিল্প সচিব মহোদয় আমাদের এপিআই পার্ক নিয়ে কতগুলো সমস্যার উনি সমাধান করছেন, দুই একটা সমস্যা এখনো আমরা পারছি না, এখন অল্টারনেটিভ খুঁজতেছি গ্যাস এবং বিদ্যুতের, বাট অ্যাপার্ট ফ্রম that ওনার লেভেলে যেগুলো সম্ভব উনি করতেছেন কিন্তু। সো এই বলার ফলে ওনাদের কাছে আশাবাদী যদি বলেন, আমরা এই জায়গায় আবার আশাবাদী হচ্ছি, আমরা কিছু কিছু জায়গাতে বলার ফলে কিন্তু পদক্ষেপ দেখতে পাচ্ছি। সংস্কার যদি আপনি বলেন তাহলে মানে কি আমাদের ও স্বাস্থ্য ঔষধ সেক্টর, ওষুধ শিল্পের আমাদের যদি বলেন নীতি সহায়তা দেয় তো সরকার, এবং সত্যিকার অর্থে Bangladesh এর ঔষধ শিল্প আজকে যেভাবে আগায় আসছে সেটার জন্য সরকারের একটা বড় ভূমিকা আছে। বলা যায় এক নম্বরের ভূমিকাই কিন্তু সরকার ছিল। ড্রাগ অ্যাক্ট বলেন, প্রাইসিং পলিসি বলেন, সবই তো সরকার থেকে দেয়া, আমরা হয়তো পাশে থেকে কাজ করছি। সরকারের সংস্কারের ক্ষেত্রে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে Bangladesh এর যে ঔষধ নীতি বা ড্রাগ অ্যাক্টটা ভালো হয়েছে, বাট অ্যাক্টের পরে এটার বাস্তবায়ন কৌশলগুলো ঠিক করার ক্ষেত্রে আমি মনে করি নিজেদের ভিতরে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না রেখে সকল অংশীজনদের, যেটা প্রধান উপদেষ্টা পরিষদের আলোচনা হয়েছিল, অংশীজনদেরকে নিয়ে আপনারা খোলা মনে বসেন। মন্ত্রণালয়, আমাদের যারা ডাক্তার সমাজের প্রতিনিধিত্ব করেন, অনেকগুলো বড় বড় অ্যাসোসিয়েশন আছে, সরকারের পক্ষে 100% দেওয়া সম্ভব না। এই জায়গায় ঔষধ আমি আসলে কতটুকু দিব, আমি কি 100% দেওয়ার মতো সক্ষমতা আছে আমার? নাই। তাহলে এটা ঠিক করতে গেলে আমাদের আগে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য যারা ডেলিভারি করে তারা, আর আমরা যারা ঔষধ উৎপাদন করি তাদের ভিতরে, এবং ইডিসিএলও থাকবে সেখানে, এই জায়গাগুলোতে যদি ওনারা সংস্কার করেন যে আমাদের কি ঔষধ দরকার, আমরা সেই ওষুধগুলো জনগণকে কিভাবে দিব, কতটুকু দিব, সরকার কতটুকু দিবে, বেসরকারি কতটুকু দিবে, এবং এই ইন্ডাস্ট্রিগুলো যে চলবে, এই ইন্ডাস্ট্রিগুলো চলার জন্য নীতিমালাটা কি, আমরা যা ইচ্ছা তাই করতে চাই না, অবশ্যই একটা সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে আমাকে চলতে হবে। এয়ারপোর্টে আপনার লাগেজের ভিতর দিয়ে স্বর্ণ যেমন ধরা পড়ে সেরকম ঔষধও ধরা পড়তে হবে। স্ক্যানারগুলো এনে রাখা হয়েছে, স্ক্যানারগুলো কাজ করে না। তো এয়ারপোর্ট তো কোনো সমস্যাই না, বাই সিতেও আসে না, হ্যাঁ, বাই ল্যান্ড যেগুলো আসে এগুলোকে আটকাইতে হলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে যেমন তৎপর হইতে হবে। 2004-এ তো এটার পথ চলা শুরু, 2005-এর জানুয়ারি থেকে এটা business অপারেশনে আসে। মূলত Bangladesh এর বেশ কিছু সংখ্যক এন্টারপ্রেনার এবং ডাক্তাররা বিভিন্ন এলাকার, ওনারা ছোট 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 ইনভেস্ট করে এই প্রতিষ্ঠানটা দাঁড় করায়। এটা 64 সালের একটা কোম্পানি ছিল, ওনারা বন্ধ হয়ে যায় স্বাধীনতার পরে, লাইসেন্সটা ট্রান্সফার হয় 2000 সালে। এরপরে নতুন ফ্যাক্টরি করে কিশোরগঞ্জের পাকুন্দিয়াতে এটাকে করা হয়, রিএস্টাবলিশ করা হয়, রিলঞ্চিং করা হয়। এবং রিসেন্টলি আমরা আমাদের নতুন ফ্যাক্টরি ক্যাম্পাসেই আমরা বড় একটা সম্প্রসারণ কাজ, নতুন প্রোডাকশন বিল্ডিং তৈরি করতেছি, অন্যান্য কিছু ফ্যাসিলিটিসও তৈরি হয়েছে। সো আশা করতেছি আমরা সামনের জুলাই আগস্টে আমাদের নতুন ফ্যাসিলিটিটা উদ্বোধন করতে পারবো, প্রোডাকশনে যাবে। এবং এটা আমাদের ইচ্ছা আছে ইউরোপিয়ান এবং অস্ট্রেলিয়ান যে জিএমপি, ওটার অ্যাপ্রুভালের ই করব আমরা। আরেকটা জিনিস, আমরা আমাদের ফার্মা থেকে এপিআই এর কাজ হয়তো বা মিরেশ্বরাই যে ইকোনমিক জোন আছে ওখানে আমরা রিসেন্টলি একটা প্লট বেজা থেকে পেয়েছি, ওটা এখনও হ্যান্ডওভার হয় নাই, ওটা হয়তো এই বছর হওয়ার সম্ভাবনা আছে। ওইটা হলে আমরা আশা করি যে ওটা হবে আসলে ফিউচার, ওটা ডেল্টা ফার্মারই সাবসিডিয়ারি। আপনার আশা করা যায় যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যেটা ইউএসএফডিএ তো আমরা ধরি সবচেয়ে উন্নত regulatory authority, stringent regulatory authority, ওখানে হয়তো বা আমরা সেকেন্ড জেনারেশন যে ওখানে আলটিমেটলি তাদের এক্সপানশন বলেন, মডার্নাইজেশন বলেন, সবগুলো করার ব্যবস্থা করবে আর কি।